হ্যালো বন্ধুরা, welcome to our daily blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আমি এখানে হাঁসের বাচ্চাগুলোর সাথে একটু সময় কাটাচ্ছি। ওদের সাথে থাকতে আমার ভীষণই ভালো লাগে। দেখতেই পাচ্ছ ওরা কতটা কিউট। আর দেখো ওরা আমি এসেছি বলে একটু ভয় পাচ্ছে। আমি সবসময় থাকি, তবুও ওরা কেন যে ভয় পায় বুঝি না। আর ওই যে জবা ওদেরকে একটু ভয় দেখাচ্ছিল, সেই জন্য ওরা দেখতেই পাচ্ছ এক জায়গায় জড়সড় হয়েছিল। আর ওই দিকে দেখো বাবা গরুটাকে স্নান করাচ্ছে। আমাদের গরুটা কত সুন্দর না দেখতে। আর ওর মাথায় দেখতে পেরেছো খুব সুন্দর একটা ফোঁটার মতন, মনে হয় পুরো চন্দনের ফোঁটা দেওয়া আছে। আর ও খুব শান্তভাবে দাঁড়িয়ে স্নান করছে, কারণ প্রচুর গরম পড়েছিল বন্ধুরা। তারপর ওদেরকে স্নান করিয়ে এই যে রোদের মধ্যে রাখা হয়েছে। আর ও দেখো ঘাস খাচ্ছে, চড়ে বেড়াচ্ছে, আর ওর গাটাও এখন শুকিয়ে যাবে। তো ওদেরকে পুকুরে ছেড়ে দেওয়া হয়েছে। আর পুকুরে এখন জল নেই, দেখতেই পাচ্ছ অর্ধেকটা জল আছে আর অর্ধেকটাতে ঘাস উঠে গেছে। বর্ষাকাল আসলে আবার পুকুরে জল ভরে যাবে। আর ও দেখো খুবই আনন্দের সাথে ঘাসগুলো চড়ে খাচ্ছে। আর ঘাসগুলো খুবই সবুজ, দেখতেই পাচ্ছ একদম টাটকা। যাই হোক, তারপরে সন্ধ্যা লেগে গেছিলো, তো আমি এই যে সন্ধ্যা লাগিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ তুলসী রানীর এখানে প্রদীপ জেলে দিয়েছি। তো তোমরা সবাই আমাদের তুলসী রানী থেকে প্রণাম করে নাও আর আশীর্বাদ নিয়ে নাও। আর আমাদের তুলসী মঞ্চটা দেখতে পেলে কতটা কিউট। আর এই যে ফুল গাছটাতে খুবই সুন্দর ফুল ধরেছে, দেখতেই পাচ্ছ কতগুলো সূর্যমুখী ফুল ধরেছে। আর এগুলো রাত্রেবেলা খুবই সুন্দর লাগছিল লাইটের আলোয় দেখতে পাচ্ছ। আর দিনের বেলাও খুবই সুন্দর লাগে। তোমাদেরকে আমি এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম। আর এই ফুলগুলোর থেকে বীজ হবে, সামনের বছর আরও অনেক চারা হবে। আমার তো ভীষণই ভালো লাগছে, তখন তোমাদের সাথে আমি শেয়ার করব। আর সূর্যমুখী ফুলগুলো একটু ছোট ছোট, এর থেকেও বড় এক ধরনের সূর্যমুখী ফুল হয় আমি দেখেছি, কিন্তু এই জাতটা একটু ছোট সাইজে। তো তারপর বন্ধুরা রাতেরবেলা প্রচুর বৃষ্টি হয়েছিল, প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, কি আর বলবো, তোমরা আওয়াজ শুনে বুঝতেই পারছো নিশ্চয়ই। আর কারেন্ট ছিল না, সেই জন্য আমি আর কি ফ্ল্যাশ জ্বেলে যতটা তোমাদেরকে আর তাছাড়া বাজ পড়ছিল, তাই আমি আর অতটা ভিডিও তখন কন্টিনিউ করিনি। তারপর সকালবেলা উঠে দেখি সারা বাড়ির উঠোনে কাদা কাদা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর মাটি কতটা ডেবে গেছে। আর আমাদের বাগানের অবস্থা দেখো, চারিদিকে গাছের ডালপালা আর পাতা পড়ে চারিদিকে একদম নোংরা হয়ে আছে। আর এই যে ক্যাডবেরি রানী এখন ঘুম থেকে উঠেই ম্যাও ম্যাও করা শুরু করে দিয়েছে। আর এখন উনি ম্যাও ম্যাও করতে করতে কোথায় যাবে তারাও তোমাদেরকে দেখাচ্ছি। উনি এখন রোজ দিনই ওই দিকে যায়। আর এই যে এখন একটু আলসেমি দিয়ে নিল। আর এই যে পুকুর পাড়ের দিকে আমি চলে আসলাম দেখাতে যে পুকুরে কতটা জল হয়েছে। তো আগের দিনের থেকে বেশ ভালোই একটু জল হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই যে আমাদের বাগানের দিকটা দেখো, আর এই যে ক্যাডবেরি রানী দেখতে পাচ্ছ দৌড়াতে দৌড়াতে এখন কোথায় যাচ্ছে দেখতে থাকো। তো ও দেখো চলে এসেছে ওর গন্তব্যস্থলে। এই যে এখানে এসে ও এখন ঘাস খাবে। ও প্রতিদিনই এখন ঘুম থেকে উঠে দেখি এখানে চলে আসে ঘাস খেতে। তো এখানের ঘাসগুলো খুবই ফ্রেশ, তাই জন্য ও এখান থেকেই ঘাস খায় মনে হয়।
তো এখন আমি যাচ্ছি মাঠের দিকে তোমাদেরকে দেখাতে যে মাঠের অবস্থা কীরকম। তো দেখতেই পাচ্ছ আমাদের পাটের যে মাঠটা, পাট ক্ষেতটা এইদিকে সাইডে, সেটা কেমন যেন দেখতেই পাচ্ছ কে হয়ে গেছে। আর এই যে আম গাছের, এই আম গাছটা দেখতে পাচ্ছ, আমটা দেখতে পাচ্ছ কতটা নিচুতে, একদম বাচ্চারাও হাত দিয়ে পাড়তে পারবে। আর এই যে মাঠে এসে দেখি পাটের অবস্থা তেমন একটা ভালো না। আর এইদিকে সাইডেও একটু জল বেঁধে গেছিলো। এদিকে আমাদের ঝিঙে ক্ষেত দেখতেই পাচ্ছ, ঝিঙে ক্ষেতেও একটু জল বেঁধে গেছিলো। আর আকাশ দেখো এখনও পরিষ্কার হয়নি, মেঘলা মেঘলা হয়ে আছে। আর এর পরের দিনও বৃষ্টি হয়েছিল খুবই, সেই ভিডিও আমি তোমাদের সাথে খুবই তাড়াতাড়ি শেয়ার করব বন্ধুরা। তো তারপরে আমি আবার বাড়ির দিকে ফিরছিলাম, তো দেখি এই যে দোলনা, আমাদের দোলনার যেখানটায় বাঁধা ছিল সেখানে দেখতে পাচ্ছ কতটা জল বেঁধেছে আর কাদা হয়েছে। তো 2-3 দিন না যাওয়ার পর আমরা আর দোলনা খেতে পারবো না, তাই একটু মনটা খারাপ লাগছিল। গরমের মধ্যে এখানে এই বাগানে এসে দোলনা খেতে আমার তো ভীষণই ভালো লাগে, কারণ ঘরে গরমে প্রচুর ফ্যানের হাওয়াও প্রচুর গরম হয়ে যায়। তো তারপরে আমি দেখছিলাম যে একটাও আম পড়েনি গাছ থেকে, এত বৃষ্টি হলো, সকালে উঠে যদি একটা আম পেতাম তাহলে মনটা ভালোই লাগতো। সেই জন্য আমি একটু মন খারাপ করে উপরে আম গাছের দিকে তাকাচ্ছিলাম। তারপরে দেখো বাড়ি এসে দেখি ক্যাডবেরি রানী আবার ঘুমিয়ে পড়েছে। তো দেখতেই পাচ্ছ জিভ বের করে কিভাবে ঘুমাচ্ছে ও। আর ওকে আমি যতই ডাকাডাকি করছি ওর ঘুমই ভাঙছে না, মানে এমন ঘুম ঘুমাচ্ছিল। আর ও যখন ঘুমায় বন্ধুরা, তো ওকে দেখতে ভীষণই কিউট লাগে, তোমরা দেখতেই পাচ্ছ। আর জিভটা বের করে দিয়েছে, এত কিউট লাগছিল সামনে থেকে, তোমাদেরকে আর কি বলবো। আর দেখো কিভাবে শুয়ে আছে, চেয়ারের ওপর গামছা পাতা ছিল, ওখানেও শুয়ে পড়েছে। তারপরে মা পায়েস রান্না করেছিল সেদিন, দেখতেই পাচ্ছ। আর পায়েসটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটা সুন্দর হয়েছিল। আর ওই যে লাল লাল যেগুলো, সেটা হচ্ছে নারকেল, আর এটা খেজুরের গুড় দিয়ে করেছিল, তাই জন্য কালারটা এমন হয়েছে দেখতে। আর খুবই সুন্দর হয়েছিল খেতে। এই যে পিতলের হাঁড়িতে মা পায়েসটা রান্না করেছিল। ভিডিওটি ভালো লাগলে like, কমেন্ট, শেয়ার আর subscribe করে বন্ধুরা পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে একটি।